14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, খুব ফ্রেশ কন্ডিশনে একটি এসআই নোয়া। এসআই কিন্তু সচরাচর মার্কেটে পাওয়া যায় না। 2002, 2006 রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, সবচেয়ে লাস্ট মডেলের গাড়ি, লাস্ট সিরিয়াল নাম্বারের গাড়ি হচ্ছে 100 ওয়াগান।
2002, 19 সিরিয়াল। 100 ওয়াগন 2002 এর পরে আর আসে নাই, ফ্যামিলি ইউজ না।
এটা ফ্যামিলি ইউজ হয়েছে ভাইয়া, সামনে পিছের গ্লাস এখনো অরিজিনাল, পেপার 26-27 ফুল কমপ্লিট।
যারা একটা এক্স ফিল্ডার কিনতে চান একদম ফ্রেশ চমৎকার, জি 3-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন।
3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
দেখেন ইন্টেরিয়রটা কত ফ্রেশ, ব্ল্যাক কালার।
10-এর মডেলের এক্সিও, 14-তে রেজিস্ট্রেশন, এটাও ফ্যামিলি ইউজ কার।
আচ্ছা,
আপনার সামনে পিছে গ্লাস খুব অরিজিনাল, ভেতরে ইন্টেরিয়রটা দেখেন খুবই ফ্রেশ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওতে কি কি গাড়ি থাকবে ইনশাল্লাহ?
আজকে তো আমাদের অনেক গাড়ি থাকবে, এক্সিও থাকবে, এক্স করোলা থাকবে, আপনার নোয়া থাকবে, টিএ ক্যারিনা থাকবে, প্রিমিও থাকবে। আমাদের 30 প্লাস গাড়ি আছে, আপনার খালি ফোন দিবেন আর চলে আসবেন।
শোরুমের বাইরে হাউজেও কিছু গাড়ি আছে, এই তো?
জি, আমাদের হাউস ভরাও গাড়ি আছে, আমাদের অনেকগুলা গাড়ি আছে, আমাকে ফোন দিলেই জাস্ট হবে, আমি আপনাদেরকে সবগুলা গাড়ি দিতে পারবো।
জি, আপনাদের জান্নাত অটো শোরুমের ঠিকানাটা একটু বলেন।
আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টারের ঠিক সাথের গলিটাতে ঢুকলে আমাদের শোরুম। শোরুমের নাম হচ্ছে জান্নাত অটো।
আঙ্কেল আমরা প্রথমে কি গাড়িতে শুরু করব?
প্রথমে আমরা একটা এক্স করোলা দিয়ে শুরু করতে যাচ্ছি।
এক্স করোলা,
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়ালের গাড়ি, ফ্যামিলি ইউজ, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে হেডলাইট, ব্যাকলাইট যা আছে সম্পূর্ণ অরিজিনাল অবস্থাতে পাবেন।
10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল, হ্যাঁ
এখানে বেস কালার ইন্টেরিয়র খুবই ফ্রেশ, ইন্টেরিয়রটা খুবই ফ্রেশ।
উডেন আছে,
আপনার নতুন সিট কভার লাগানো হয়েছে, তার মধ্যে চারোটা চাকা কিন্তু নতুন লাগানো হয়েছে।
চারটা চাকাই নতুন।
জি, চারোটা চাকায় নতুন লাগানো হয়েছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, অল পেপার 26-27 কমপ্লিট করা আছে গাড়িতে।
একটু বনাট ব্যাকডালাটা খুলে দেখাইতে চাচ্ছিলাম।
জি জি শিওর, আমি দেখাচ্ছি।
জি হ্যাঁ,
এই দেখেন, এটা হচ্ছে ব্যাকডালার। গাড়িটাতে 60 লিটার সিএনজি করা আছে।
আচ্ছা, তারপরে
গাড়িটার এই যে খুঁটিগুলো দেখেন ভালো করে, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এখনো অরিজিনাল গ্লাসের স্টিকার বসানো। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এই দেখেন, এখানে প্রত্যেকটা খুঁটিগুলো দেখেন, খুঁটিগুলো একবারে অরিজিনাল অবস্থাতেই আছে। গাড়িটাতে জাস্ট আমরা টাচ আপ করেছি, গাড়িটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে। আসুন বনাট খুলে দেখাচ্ছি। দেখেন বনাটটা দেখেন, ইঞ্জিন রুমটা খুব ফ্রেশ।
ইঞ্জিন রুম, হ্যাঁ ইঞ্জিন রুমটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ।
দেখেন এগুলো কিন্তু সব অরিজিনাল কালার, কোনো প্রকার কোনো কালার করা হয় নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ইঞ্জিন গিয়ার বক্স এখনো গাড়ির সাথে খুবই ফ্রেশ। আপনার লাইটগুলো এখন পর্যন্ত অরিজিনাল আছে।
এটা মডেল কত?
মডেল 5, রেজিস্ট্রেশন 10, 29 সিরিয়ালের একটি গাড়ি।
সিএনজি করা।
জি, 60 লিটার সিএনজি করা আছে গাড়িতে।
দাম কত এটা?
গাড়িটার দাম আমরা চাচ্ছি 12,90,000 আস্কিং প্রাইস, আসলে কিছুটা সম্মান করা যাবে।
এখন আমরা এক্সিও দেখাবো।
জি, এটা হচ্ছে 2008-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, 35 সিরিয়ালের একটি গাড়ি।
হ্যাঁ, 35 সিরিয়াল। একটু বনারটা তুলেন।
মনিটর তুলেন, আমরা ইঞ্জিন রুমটা দেখি। এটা কি অরিজিনাল ইঞ্জিন আছে?
Original engine, original CVD gear box, সবকিছু অরিজিনাল অবস্থাতে আছে।
হ্যাঁ,
প্রত্যেকটা রং দেখেন এখন পর্যন্ত কিন্তু গাড়ির সাথে রেগুলার ভেতরের প্রত্যেকটা রং। আপনি এখানকার প্রত্যেকটা খুঁটিগুলা দেখেন, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না।
আচ্ছা আচ্ছা, আমরা একটু পিছনের দরজাটা খুলে দেখাবো এবং ব্যাকডালাটা খুলে দেখাবো ইনশাল্লাহ।
গাড়িটার এখনো গ্লাসগুলো অরিজিনাল। জি আসেন দেখাচ্ছি।
এটার মডেল কত?
এটা 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, ফ্যামিলি ইউজ কার। ভেতরে এটা ইন্টেরিয়র।
আবার উডেন পেয়ে যাবেন নাকি?
জি, নতুন সিট কভার লাগানো হয়েছে, গাড়িটা খুবই ফ্রেশ অবস্থাতেই আছে।
আচ্ছা আচ্ছা
এই যে এই গ্লাসের স্টিকারটা দেখাই দেন, এখন পর্যন্ত প্রত্যেকটা গ্লাস অরিজিনাল গাড়ির। দেখেন গাড়িটাতে এলপিজি করা আছে, গাড়িটাতে এলপিজি করা।
আচ্ছা আচ্ছা, এই যে এলপিজি করা খুঁটিগুলা।
প্রত্যেকটা খুঁটিগুলো দেখেন, প্রত্যেকটা খুঁটিগুলো ফ্রেশ, লাইটগুলো কিন্তু এখনো অরিজিনাল, হেডলাইট ব্যাকলাইট বলেন সবকিছু গাড়ির সাথে অরিজিনাল।
আচ্ছা আচ্ছা
এই যে প্রত্যেকটা খুঁটি দেখেন সবগুলো অরিজিনাল কালার।
ভাইয়া, এটার দাম কত?
এটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,50,000।
13,50,000।
জি
আচ্ছা, তার পাশে রয়েছে একটা প্রিমিও
জি, এটা হচ্ছে আপনার 16 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এফইএক্স প্যাকেজ।
এফইএক্স প্যাকেজ না? হ্যাঁ, আইডল স্টপ, সিট পাওয়ার সব আছে।
জি, আইডল স্টপ, সিট পাওয়ার সব কিছু আপনি এভরিথিং পাবেন গাড়িটার ভেতর।
জি, পুশ স্টার্ট,
গাড়িটার ভেতরে beige interior, push start, জি উডেন আছে।
wooden আছে।
গাড়িটার ইন্টেরিয়রটা খুব ফ্রেশ অবস্থায় আছে।
এই যে আইডল স্টপ আছে, পুশ স্টার্ট, সিট পাওয়ার, তেলের গাড়ি, অরিজিনাল তেলের চালিত, ক্রুজ কন্ট্রোল,
এটা কিন্তু তেলের গাড়ি, এটা কিন্তু অকটেন ড্রাইভ কার। এখন পর্যন্ত সামনে পিছে গ্লাস সবগুলো অরিজিনাল।
সবগুলো অরিজিনাল।
এটা 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, এফইএক্স প্যাকেজ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ইঞ্জিন রুমটা দেখেন, প্রত্যেকটা খুঁটি এখনো অরিজিনাল কালারের গাড়ি এটা। ইঞ্জিন, গিয়ার বক্স সব গাড়ির সাথে একদম ফ্রেশ কন্ডিশন বললেই চলে, নতুনের মতো ইউজ হয়েছে। সিট পাওয়ার, আইডল স্টপ, আপনার এই গাড়িতে সম্পূর্ণ কিছু পেয়ে যাবেন।
এটার দাম কত?
গাড়িটার আমরা আস্কিং প্রাইস হচ্ছে 27.50, কিন্তু আমাদের কাছে আসতে হবে, আসলে আমরা অবশ্যই কমায় রাখবো, আমরা দেওয়ার চেষ্টা করব।
জি জি,
গাড়ি আসেন, দেখেন, গাড়ি পছন্দ করেন।
পাশে দেখাবো আরেকটা টিআই ক্যারিনা, এটা মডেল 99, রেজিস্ট্রেশন 2003-এর রেজিস্ট্রেশন।
জি, 2003-এর রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ গাড়ি, পার্সোনাল ইউজ গাড়ি, ফ্যামিলি ইউজ হয়েছে।
আমি একটা কথা বলবো, এই যে ক্যামেরাটা সাইডে ধরছি, আপনি এই যে সাইডটা দেখেন, কোনো রকম ঢেউ পাবেন না, কোনো রকম মায়ের গুতা এই গাড়িটাই নাই। কারণ গাড়িটা আমি খুবই কাছের থেকে দেখছি রিভিউ করে, ভিডিও অন করার আগে, খুবই ফ্রেশ। আপনারা যদি একটা ফ্রেশ কন্ডিশনের টিআই ক্যারিনা গাড়ি কিনতে চান, আপনাদের জন্য এই গাড়িটা ইনশাল্লাহ। এটার মডেল 99, রেজিস্ট্রেশন 2003, পেপারস আপডেট। এটা তো সিএনজি করা না?
জি জি, সিএনজি করা,
সিএনজি করা। এই গাড়িটার এই যে দেখেন পিছন সাইডটা দেখেন, আমি শুধু সামনে দেখাইছি,
এটা সিএনজি করা আছে। এটার কিন্তু এখনো গ্লাসগুলো অরিজিনাল ভাইয়া,
আমি এই যে বাম পাশের যে লুকটা দেখাচ্ছি, দেখেন তো কোনো রকম বডিতে ঢেউ আছে নাই। আচ্ছা, একটু ইন্টেরিয়রটা দেখাবো এই গাড়িটার, খুবই চমৎকার, একটু দেখেন এই।
খুবই ফ্রেশ কন্ডিশন, ইন্টেরিয়র একদম ফ্রেশ।
আচ্ছা, তো
গাড়িটা খুব যত্ন সহকারে ইউজ করেছেন তারা।
এই যে দেখেন টায়ার কন্ডিশন দেখেন, আচ্ছা ভাইয়া, এই গাড়িটার দাম কত?
এটা আমাদের আস্কিং প্রাইস 8,90,000, আসলে কিছুটা আলোচনা করা যাবে।
জি ইনশাল্লাহ। তার পাশে রয়েছে একটা 37 সিরিয়াল এক্সিও।
আরো একটি 10-এর মডেলের এক্সিও, 14-তে রেজিস্ট্রেশন, এটাও ফ্যামিলি ইউজ কার।
আচ্ছা,
আপনার সামনে পিছে গ্লাস খুব অরিজিনাল, ভেতরে ইন্টেরিয়রটা দেখেন খুবই ফ্রেশ, গাড়িটা খুবই সুন্দর। আপনার এলপিজি করা আছে গাড়িটাতে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
জি, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো। আমি আপনাকে সম্পূর্ণ গাড়ি দেখাচ্ছি।
আমি এই যে এই দরজাটা একটু দেখতে চাই। এই দরজার বিটটা, এই যে দেখেন জুড়িটা দেখেন কত ফ্রেশ।
জি জি দেখেন
হ্যাঁ, মানে এরকমই সব দেখে চেক করে নেবেন।
একদম ফ্রেশ, কোনো প্রকার গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আপনি পাবেন না।
জি
আসেন ব্যাক ডালারটা দেখাচ্ছি, দেখেন এই যে এটা আমি উঠিয়ে দেখাই, এই দেখেন আপনার এখনো অরিজিনাল কালার, দেখেন এই যে অরিজিনাল স্টিকারটা পর্যন্ত এখনো গাড়ির সাথে লাগানো।
জি, একটু একটু দেখেন, হ্যাঁ এই যে যা আছে হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যে সাইডের বিস্কিট গুলা দেখেন,
খুঁটিগুলা দেখেন, এগুলা দেখেন একদম সম্পূর্ণ ফ্রেশ। এই যে অরিজিনাল গাড়ির গ্লাসের স্টিকারটা লাগানো গাড়িটাতে। আসেন আমি আপনাকে ইঞ্জিন রুমটা দেখাই। এই দেখেন ইঞ্জিন রুমটা কতটা ফ্রেশ।
এটা সিএনজি কি সিকোয়েন্সিয়াল সিএনজি করা, এলপিজি করা, এলপিজি করা না?
জি, সিকোয়েন্সিয়াল এলপিজি করা গাড়িটাতে এখনো। এই যে এগুলা প্রত্যেকটা অরিজিনাল কালার, এই যে খুঁটিগুলা দেখেন, গাড়িটা খুব ফ্রেশ কিন্তু ভাইয়া, যে ইউজ করছে উনি ওনার পার্সোনাল নিজের হাতে ইউজ করছে।
এটা অরিজিনাল সিভিটি গিয়ার আছে,
জি, original CVT gear, original engine, 10-এর model, 14-তে রেজিস্ট্রেশন, একদম 100% অরিজিনাল হেডলাইট, ব্যাকলাইট প্রত্যেকটা।
সামনে হেডলাইট গুলো তো অরিজিনাল দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
গাড়িটাতে কিছু চেঞ্জ হয়নি। চাকাগুলো 4 মাস হয়েছে মাত্র নতুন লাগানো হয়েছে।
দুইটা স্টিল বাম্পার লাগানো আছে আবার। এই যে ভাইয়া, এটার দাম কত?
জি, দুইটা বাম্পার লাগানো গাড়িটাতে। এটা আমাদের আস্কিং প্রাইস 15,50,000, আসলে কিছুটা আলোচনা করা যাবে।
জি ইনশাল্লাহ।
আসতে হবে, আসলে আমরা গাড়ি দেওয়ার চেষ্টা করব অবশ্যই।
জি, গাড়ি কিন্তু পিছনে আরো রয়ে গেছে, আমরা ওইটি দেখাই। এটা 100 ওয়াগান আছে। যারা 2006-এর রেজিস্ট্রেশনের 100 ওয়াগান খুঁজেন আপনাদের জন্য এই গাড়িটা।
লাস্ট সিরিয়াল, লাস্ট মডেল, 2002 2006 রেজিস্ট্রেশন, 19 সিরিয়ালের গাড়ি।
এটা কি 2002-এর মডেল?
জি, 2002 2006 রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, সবচেয়ে লাস্ট মডেলের গাড়ি, লাস্ট সিরিয়াল নাম্বারের গাড়ি হচ্ছে 100 ওয়াগান।
2002, 19 সিরিয়াল। আচ্ছা আচ্ছা, 100 ওয়াগান 2002-এর পরে আর আসে নাই, তাই না? আচ্ছা আচ্ছা
জি, খুব ইন্টেরিয়র খুব ফ্রেশ। এই প্যাডগুলো আপনি একটু এক নজর দেখান, এই প্যাডগুলো দেখান, এই দেখেন প্যাডগুলো কতটা ফ্রেশ কন্ডিশনে এখনো আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এই গাড়িটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সাইডের জুড়িগুলো দেখেন।
এই গাড়িটার কিন্তু এখনো সামনে পিছে গ্লাস অরিজিনাল, এখনো অরিজিনাল।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটার দাম কত?
গাড়িটার আমরা আস্কিং প্রাইস হচ্ছে 3,80,000, আসলে কিছুটা আলোচনা করা যাবে।
3,80,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার পাশে রয়েছে আমরা আর একটা এক্সিও,
পাশে রয়েছে আরো একটি 10-এর মডেলের এক্সিও, 15-তে রেজিস্ট্রেশন, হোয়াইট কালার গাড়ি, খুবই ফ্রেশ।
39 সিরিয়াল, 15-তে রেজিস্ট্রেশন।
গাড়িটার গ্লাস অরিজিনাল, সবকিছুই অরিজিনাল আছে গাড়ির, হেডলাইট ব্যাকলাইট থেকে শুরু করে। একটু ইন্টেরিয়রটা একটু দেখান।
এই যে পিছনের সাইডে চলে আসছি আগে আমি, এই যে সাইডের বিস্কিটগুলো দেখাই, জায়গা কম, তারপরে যতটুকু পারি দেখাচ্ছি ইনশাল্লাহ। আচ্ছা আরও যদি,
এই গাড়িটাতে সিএনজি করা আছে।
আচ্ছা এটাও তো সিভিটি গিয়ার অরিজিনাল,
জি জি, অরিজিনাল সিভিটি গিয়ার ভাইয়া, original engine, original CVT gear গাড়ির সাথে।
original engine.
10-এর মডেলের 15-তে রেজিস্ট্রেশনের একটি এক্সিও।
আচ্ছা
ভেতরের এগুলো অরিজিনাল কালার দেখেন, একদম ভালোভাবে দেখেন, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট এটারও আমাদের আস্কিং প্রাইস 15,50,000, আসলে অবশ্যই আলোচনা করা যাবে কিছুটা।
ভাই, এইটার দাম কত? পাশে রয়েছে আরেকটা রাম, এইটার মডেল কত?
পাশে রয়েছে একটি রাম, এটার মডেল হচ্ছে 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 25 সিরিয়ালের একটি গাড়ি।
অনডোর পাওয়ার, এই যে অনডোর পাওয়ার পেয়ে যাচ্ছেন।
এটার কিন্তু ওয়ান ডোর পাওয়ার। দেখেন ভেতরে বেস কালার ইন্টেরিয়র খুব ফ্রেশ।
অনেক জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা দেখেন, এবং বেজ ইন্টেরিয়র খুবই চমৎকার। একটা 12 ইঞ্চি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে,
জি, গাড়িটা দেখেন খুব, এটা ফ্যামিলি ইউজ হয়েছে ভাইয়া, সামনে পিছের গ্লাস এখনো অরিজিনাল, পেপার 26-27 ফুল কমপ্লিট পাবেন গাড়ি।
ফ্যামিলি ইউজ না? এইটা দাম কত ভাইয়া?
এটার প্রাইস আমরা চাচ্ছি ভাইয়া 11,20,000 আমাদের আস্কিং প্রাইস, আসলে অবশ্যই আলোচনা করার সুযোগ আছে।
জি, বাইরে কিন্তু আরো গাড়ি আছে ইনশাল্লাহ দেখাবো।
জি আসেন, বাইরে RAV4 আছে, নোয়া আছে, আমাদের 3-এর ফিল্ডার আছে, 11 নোয়া আছে, আমাদের অনেক গাড়ি আছে।
ওল্ড শেপের এক্স করোলা আছে হাউজে একটা।
জি, ওলশেপের এক্স করোলাও আছে একটা,
আচ্ছা, এখন দেখাবো একটা এসআই নোহা,
14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, খুব ফ্রেশ কন্ডিশনে একটি এসআই নোয়া। এসআই কিন্তু সচরাচর মার্কেটে পাওয়া যায় না, আমাদের এটা এসআই খুব ফ্রেশ, অল সবগুলা ডোর পাওয়ার পাবেন, টিপটনিক গিয়ার পাবেন, গাড়িটাতে 4টা চাকার ডিস্ক, সেন্ট্রাল এসি।
ফুল লোডের গাড়ি, সেন্ট্রাল এসি।
আমি আপনাকে বনারটা টান দিয়ে দেখাই, টায়ারগুলো একবারে নতুন লাগানো ভাইয়া, গাড়িটাতে একবার নতুন টায়ার লাগানো হয়েছে।
আচ্ছা, আমরা একটু বনেটটা টান দেন, ইঞ্জিন রুমটা দেখাই। টায়ারগুলো দেখেন নতুনের ছোঁয়া।
দেখেন ইঞ্জিন রুমটা অনেক ফ্রেশ ভাইয়া, এটা এসআই নোয়া তো, আমরা এসআইটা খুব অনেক বিবেচনা করে আমরা এই গাড়িটা উঠাইছি, কারণ এসআই সচরাচর পাওয়া যায় না মার্কেটে। আসেন আপনাকে আমরা এবার ইন্টেরিয়রটাও দেখাই। ইন্টেরিয়রটাও খুব দেখেন কত ফ্রেশ কন্ডিশনে আছে এই গাড়িটা। যদি ভাই আপনি এসে না দেখেন, আপনি এই গাড়িটার কন্ডিশনটা বুঝতে পারবেন না। প্যাডগুলা দেখেন খুব সুন্দর।
আচ্ছা, এটা তো মনে হয় প্রজেকশন লাইট আছে, আবার প্রজেকশন লাইট আছে।
জি, প্রজেকশন লাইট,
ভাইয়া পুশ স্টারের এই গাড়িটার দাম কত?
পুশ স্টার্ট। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 27,50,000, আবার এলপিজি করা।
আবার কিন্তু এলপিজি করা।
আসলে অবশ্যই আলোচনা করার সুযোগ আছে। আসেন আমি ব্যাকডালারটাও দেখাই দিই খুলে।
হ্যাঁ, ব্যাকডালাটা খুলে একটু দেখাই দিই ইনশাল্লাহ। আপনারা আসতে হবে জান্নাত অটোতে ইনশাল্লাহ, আসলে এই গাড়িগুলো পেয়ে যাবেন।
দেখেন গাড়িটাতে এলপিজি করা আছে, এই যে এলপিজি সিলিন্ডারটা গোল, দেখেন
জি হ্যাঁ, গোল সিলিন্ডার। হ্যাঁ, আচ্ছা, আবার এটা কিন্তু বাস করে রাখতে পারবেন, ফোল্ডিং করে রাখতে পারবেন ইনশাল্লাহ।
সিটটা ভাঁজ করে রাখছে, সিট আমাদের উঠানো যাবে।
হ্যাঁ
একবারে অরিজিনাল কালারের গাড়ি, এখন পর্যন্ত বাংলাদেশে এই গাড়ি কালার হয়নি, একদম অরিজিনাল গ্লাসগুলা সবগুলা টায়ার নিয়েও।
জি, দাম কত বললেন?
27,50,000 আস্কিং প্রাইস, এসে অবশ্যই আলোচনা করা যাবে।
আচ্ছা, এই যে এখন দেখাবো একটা RAV4 আপনাদেরকে। এটার মডেল কত?
এটার মডেল হচ্ছে 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন,
2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, পেপারস update.
RAV4 papers update, 1800 CC তেলের গাড়ি, এটা সম্পূর্ণ তেলের গাড়ি, লাইট Projection headlight.
এটা কি সিএনজি করা? তেলের গাড়ি, শুধু অকটেন ড্রাইভ, প্রজেকশন লাইট দেখেন। একটু বনেটটা উঠে দেখাচ্ছি আপনাদেরকে।
আসেন বনারটা উঠায় দেখাই, এই দেখেন 1800 সিসির একটি গাড়ি, এটা এখনো অরিজিনাল, দেখেন অরিজিনাল কালার সম্পূর্ণ, কখনো সিএনজি এলপিজি এই গাড়িটাতে হয় নাই, সবসময় এই গাড়িটা তেলেই চলেছে, এখনো এই গাড়িটা তেলের আছে।
এই যে দেখেন ইঞ্জিন রুমটা, এইটা কখনোই সিএনজি এলপিজি করা হয় নাই।
এটার ইন্টেরিয়রটা আমি দেখাচ্ছি, দেখেন ইন্টেরিয়র খুব ফ্রেশ অবস্থাতে আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। আপনার চাকাগুলো কিন্তু সবগুলা ভাইয়া নতুন, বেশি দিন হয়নি গাড়িটা উনি এই চাকা লাগিয়ে ইউজ করেছে। আমি ব্যাক ডালারটা দেখাই, এই গাড়িটার ব্যাকডালারটা দেখেন, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি এটা।
ভাইয়া এই গাড়িটার দাম কত বলেন তো?
এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 14,30,000 আমাদের আস্কিং প্রাইস, আসলে অবশ্যই আলোচনা করা যাবে।
দাম কত ভাইয়া? গাড়ি কিন্তু শেষ হয় না, আমাদের হাউজে আরও গাড়ি আছে ইনশাল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন, আমাদের সাথে আছেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ইনশাল্লাহ।
আসেন।
আপনারা যারা ভিডিও এখন দেখছেন, ভাবছেন পরে আবার আরও বিস্তারিত দেখবেন, তাহলে ভিডিওটা এখনই শেয়ার করে আপনার প্রোফাইলে রাখতে পারেন। আপনার প্রোফাইলে রাখলে পরে সহজে খুঁজে পাবেন ভিডিওটা ইনশাল্লাহ। কি বলেন ভাইয়া?
জি, আমাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টারের ঠিক সাথের গলিটাতে ঢুকলে বড় শোরুম জান্নাত অটো, ওইটাই আমাদের।
আরেকবার ঠিকানাটা বলেন। রান্নাঘরের পাশে।
জি, রান্নাঘরের একবারে সাথেই।
আচ্ছা, আমরা যারা একটা এক্স ফিল্ডার কিনতে চান, একদম ফ্রেশ চমৎকার, জি, 3-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন, দেখেন ইন্টেরিয়রটা কত ফ্রেশ, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার।
জি, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
এবং এই যে দেখেন টায়ারগুলো, আমরা হাউজে আছি।
টায়ারগুলো একবারে নতুন কন্ডিশনে, 60 লিটার সিএনজি করা, হেডলাইট ব্যাকলাইট গ্লাস সম্পূর্ণ অরিজিনাল গাড়ির সাথে, সম্পূর্ণ অরিজিনাল।
জি জি, আমরা এখন হাউজে আছি, আর হাউজে আরো বেশ কিছু গাড়ি আছে দেখাবো।
আলো আছে, নোয়া আছে আমার, এখনো অরিজিনাল, কিন্তু দেখেন হালকা হালকা হলুদ হয়ে গেছে, বাট অরিজিনাল গ্লাসটাই আমি রেখেছি।
এই যে দেখেন, বব করলেই হবে, বব হেডলাইট বব করলেই আবার রিকন্ডিশনের সোয়া চলে আসবে ইনশাল্লাহ।
জি, হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পিছন সাইডটা দেখে হাউজে আছি, এই জন্য তো ইয়া করে দেখাতে পারতেছি না। তারপরে গাড়িটার কিন্তু কালার কিন্তু চেরি ব্ল্যাক, হ্যাঁ চেরি ব্ল্যাক কালার।
জি,
সো এই গাড়িটা ভাইয়া মডেল কত বললেন?
মডেল 3, রেজিস্ট্রেশন 8, গাড়িটার আস্কিং প্রাইস 10,80,000,
মডেল 3, রেজিস্ট্রেশন 8-এ, জি, 10,80,000 আস্কিং প্রাইস।
8-এ 10,80,000 80 আস্কিং প্রাইস।
আচ্ছা, এই গাড়িটার দাম হয়েছে কত বললেন?
ভাই এই গাড়িটার আমার আস্কিং প্রাইস 10,80,000, আসলে আমি কিছুটা অনার করে দিব।
জি জি ইনশাল্লাহ। এখন আমরা আরেকটা এসআই নোহা দেখাবো।
জি,
এইটা কিন্তু projection light, push start,
projection headlight, push start, এটা এসআই নোয়া ভাইয়া, 2011-র 2016-তে রেজিস্ট্রেশন, টিপটনিক গিয়ার, চারটা চাকা ডিস্ক, পাল কালার গাড়ি।
হ্যাঁ এসআই নোহা, এবং এটা কিন্তু পাল কালার, পাল কালার, হ্যাঁ।
আপনার ভেতরে কিন্তু এটার ক্যাপ্টেন সিট আসছে,
আচ্ছা, এই যে টায়ারগুলো দেখেন একদম অ্যালো রিং, নতুন ছোঁয়া পাবেন, এবং ক্যাপ্টেন সিট আছে।
ভেতরে ক্যাপ্টেন সিট আসছে একদম।
জি,
গাড়িটা এসআই, টিপটনিক গিয়ার পাবেন, চারটা চাকা ডিস্ক পাবেন, আপনার গ্লাস গ্লাস সব অরিজিনাল, পুশ স্টার্ট।
পুশ স্টার্ট।
এই যে এখানে দেখেন ভালো ইন্টেরিয়রটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই দরজাটা দেখাই একটু, এই যে দেখেন বিটগুলো দেখেন খুব ফ্রেশ।
দরজার প্যাডটা দেখেন
আচ্ছা, বনেটটা উঠান
একবারে অরিজিনাল। এই দেখেন বনারটা দেখাই, এই দেখেন ইঞ্জিন রুমটা দেখেন খুব ফ্রেশ অবস্থায় আছে, সম্পূর্ণ এগুলো অরিজিনাল কালার, সম্পূর্ণ হেডলাইটগুলো এখন পর্যন্ত গাড়ির সাথে। এই দেখেন হেডলাইটগুলো একদম গাড়ির সাথে। গাড়িটাতে মডেল 11, রেজিস্ট্রেশন 16-তে।
ভাইয়া, এটার মডেল কত, দাম?
দাম হচ্ছে আমাদের এটার প্রাইস 22,20,000 আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কিছুটা আলোচনা করা যাবে।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ। আমরা আছি জান্নাত অটোতে ইনশাল্লাহ। আর জান্নাত অটোর ঠিকানাটা একটু আরেকবার বলেন ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টারের ঠিক সাথের গলিটাতে, একবার সূচনার পাশেই আমাদের শোরুমটা জান্নাত অটো।
জি, রান্নাঘরের পাশে।
আসলে এখানে রান্নাঘরের পাশে কেউ যদি বলে জান্নাত অটো, সবাই দেখে দিবে, এখানে সবাই চিনে আমাদের জান্নাত অটোতে।
জি ইনশাল্লাহ দেশে দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, আমাদের সাথে ছিলেন, তাদের সবাইকে জানাই জান্নাত অটো এবং বিক্রয় ভিডিওর পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।